নমস্কার, আমি মোনালিসা, ফিরে এসেছি আপনাদের মনের আঙিনা নিয়ে। আজকে কিছু কথায় মনের আঙিনা হবে। মিস্টার বনজিৎ মৈত্র স্যার আমার সাথে আছেন। নমস্কার স্যার।
নমস্কার। আজকের যে বিষয়টি তোমাদের কাছে রাখতে চলেছি সেই বিষয়টি একই সঙ্গে চিরন্তন বাস্তব এবং চিরন্তন সত্য। সেটা হলো, তুমি যা ভাববে তুমি তাই হয়ে যাবে। কাজী নজরুল ইসলাম তার একটি কবিতা যদি বাঁশি আর না বাজে, সেখানে তিনি বলছেন, যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে, টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। আমার শ্রাদ্ধ দিনে তুমি যেন যেও না, চুপটি করে বসে থেকে আমার অলিখিত জীবনের কোনো ঘটনাকে স্মরণ করো। যদি তোমার আঙিনায় কোনো পায়ে বেশা ফুলকে পাও, তাহলে তাকে বুকে চেপে ধরে বলো, বন্ধু তোমায় পেয়েছি। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, তার উন্মাদ অবস্থার অনেক আগে তিনি অবজার্ভ করতে পেরেছিলেন, তিনি ইন্ট্রসপেকশন করতে পেরেছিলেন এবং সেইটাই তার জীবনের পরিণতি হয়ে গেছিল। ফুলের জলসায় নীরব কেন কবি? যখন কোনো সাহিত্যিক, যখন কোনো শিল্পী, এমনকি তুমিও যখন জীবনকে দেখো, তখন কিন্তু জীবনকে বাইরে থেকে নয়, জীবনের মধ্যে ঢুকে জীবনকে শনাক্ত করতে হয়, জীবনকে উপলব্ধি করতে হয়। তাই চরিত্র বা চরিত্রের মধ্যে ঢুকে বা চরিত্রের মধ্যে বসে যেমন লেখা বা সাহিত্যের সৃষ্টি হয়, সৃজন হয়, সেটা কোনো বাইরের আঙ্গিকের বিষয় নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি যদি কাউকে ভাবতে থাকো, তাহলে সেই দূরে থাকা চরিত্রটার কিন্তু ঢেউ, দূরে থাকা চরিত্রটার স্পন্দন কিন্তু তোমার মধ্যে প্রভাবিত হবে, প্রকাশিত হবে এবং তুমি তোমার আচার আচরণ, তোমার চলাফেরা, তোমার যেটাকে আমরা বলি শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু সেই রূপটা ধরা পড়ে যাবে। এবার তুমি হয়তো ভাবতে পারো যে চরিত্র তো তোমার সামনে নেই, চরিত্র তো তোমাকে কিছু বলছে না, কিন্তু চরিত্র না বললেও ওই ভাবনার মধ্যে দিয়ে কিন্তু আমরা যেটাকে বলি একটা কসমিক ডায়ালেশন কাজ করে, একটা দিক থাকে যেটাকে আমরা বলি ওয়েভস, এবং আরও একটি দিক সেখানে থেকে থাকে কোথাও যেন একটা অদৃশ্য টেলিপ্যাথি। এগুলো একটুখানি আমাদের প্যারাসাইকোলজি চ্যাপ্টার, সেগুলো কিন্তু প্রভাবিত হয় এবং তুমি সেই সত্তাটিকে পেয়ে যাও। এবার প্রশ্ন হচ্ছে, যদি তুমি সেই সত্তাটিকে নিয়ে চলতে থাকো, তাহলে কিন্তু তুমি আরূঢ় হয়ে যাবে এবং একটা অবস্থা দাঁড়াবে, সেই সময় কিন্তু দেখা যাবে তুমি সম্পূর্ণ তোমার মধ্যে আর নেই। তখন তোমার অসঙ্গতি, সেই চরিত্রের অসঙ্গতি কিন্তু অন্যের চোখে ধরা পড়ে যাবে। তাই কিন্তু এই রকম অসঙ্গতির কবলে কখনো পড়ে যেও না। যখন তুমি সৃষ্টি করছো, যখন তুমি কোনো ক্রিয়েশন করছো, তখন তুমি কিন্তু সেই জগতে ঢুকছো, আবার তুমি কিন্তু সেই জগৎ থেকে বেরিয়ে আসছো। সে চক্রব্যূহে অভিমন্যুর মতো ঢুকে গেলে কিন্তু বেরিয়ে আসাটা আর হলো না। তাই বেরিয়ে কিন্তু আসতে হবে, যাওয়া এবং বেরিয়ে আসা এই দুটোই কিন্তু পর্যায়ে রাখতে হবে। পাশাপাশি যে কথাটা আমি বারে বারে বলি, মনকে কিন্তু সুস্থ রাখতে হবে। যে কোনো ঘটনা সেটা যে আঙ্গিকেই হোক না কেন, যে কোনো ঘটনা সেটা যতই তোমাকে টলিয়ে দিক না কেন, বারে বারে নিজেকে ভেঙে চুরে নিজেকে নির্মাণ করো। কারণ নির্মাণ এবং সৃষ্টি এইটা কিন্তু আমাদের মধ্যেই হতে থাকছে। কারণ আমাদের শরীর যেটা, সেটা কিন্তু হচ্ছে একটা টেম্পল, এবং শরীরের মধ্যে যে বিগ্রহ আছে সেই বিগ্রহটা হচ্ছে মন। এটা তাই জন্য আমরা কিন্তু যত্নশীল হব আমাদের মনের ওপর, এবং মনকে তুমি কিভাবে ভালো রাখতে পারো, এবং মনের কিন্তু দাওয়াই আছে, এবং সেই দাওয়াই কিন্তু যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমার সেই সমস্যার উত্তরণের জন্য মনস্তাত্ত্বিক Guidance counselling যারা দিতে পারেন তাদের সাথে যোগাযোগ করে নিও, অথবা যদি প্রয়োজন মনে করো তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিও। আমাদের বলতে Moner Angina, the guidance point, Monalisa madam এবং বনজিৎ মৈত্র। আপনার কোনো প্রশ্ন?
স্যার, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মনকে আপনি নিয়ন্ত্রণে রাখতে বলছেন, একদম ঠিক কথা।
হুম
যদি মন আমাদের নিয়ন্ত্রণে না থাকে তাহলে আমরা কোনো কাজই কিছু করতে পারবো না। কিন্তু দেখা যায় কখনো কখনো কিছুই নেই, তবুও মন কিছু জিনিসকে নিজেদের অভ্যেস বানিয়ে ফেলেছে।
হুম হুম
এটা একটা মনের অভ্যেসে পরিণত হয়েছে, যেটাকে মানুষ চেয়েও সে বুঝতে পারছে যে এই অভ্যেসটা তার জন্য ঠিক নয়, এই অভ্যেসটা তার জন্য প্রবলেমেটিক, এই অভ্যেসটা তার জন্য নিতান্তই কোনো প্রয়োজনীয় নয়, একেবারে একটা অপ্রয়োজনীয়।
হুম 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 হুম
তারপরেও জিনিসটা মন যখন একটা অভ্যেস বানিয়ে ফেলে, সেই অভ্যেসটার থেকে তার ওই অভ্যেসটার থেকে বেরোনো দরকার, ঠিক আছে?
হুম হুম হুম।
তো সেই জন্য তখন আপনি মনকে কিভাবে মনের অভ্যেসটা পাল্টাতে দেবেন?
এটাকে বলে কন্ডিশনিং। এটার একটা খুব ছোট্ট উদাহরণ হচ্ছে যে সকাল 7টা বেজেছে, একটি বাড়িতে কিছুদিনের পরিচয়ের ফলে দুজনের মধ্যে খুব বন্ধুতা তৈরি হয়েছে।
হুম।
সে প্রতিদিনই তার বাড়িতে যায় এবং সেই সকাল 7টায় গিয়ে গল্প করে এবং সেখানে কিন্তু চা খায়, তার সঙ্গে সেই বন্ধু তাকে বিস্কিট দেয়, আরও কিছু প্রাতরাশ হয়। এটা চলতে থাকছে কিছুদিন, চলতে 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 দুজনের মধ্যে এটাকে আমরা বলি একটা ক্লাসিক্যাল কন্ডিশনিংয়ের সূত্রে এদের মধ্যে এটা একটা অভ্যেসে পরিণত হয়। কিন্তু হঠাৎ করে দেখা যায় এটা তারটা কেটে গেল কোনো কারণে, সেই বন্ধুটি অন্য জায়গায় চলে গেল এবং বলল যে দেখ এরকম একটা ঘটনা, তখন দ্বিতীয় ব্যক্তির মধ্যে একটা ছন্নছাড়া ভাব লাগে, ভাব আসে। কারণ কি বলতো? কারণ ও কিন্তু ওই সময়টাকে মিস করে, ওইটা তার মধ্যে প্রভাব ফেলে। তারপর আবার এটাও কিন্তু সময়ের নিয়মে ডিকন্ডিশনিং হয়ে যায়। এটা হচ্ছে একটা দিক, কন্ডিশনিং এবং ডিকন্ডিশনিং, যেটাকে আমরা বলি ক্লাসিক্যাল কন্ডিশনিং বা সাপেক্ষবাদের থিওরি অনুযায়ী। আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ওই যে মন আমার যায় ভেসে যায়, অর্থাৎ মন কোথাও একটা আবার বর্ষার মেঘের মতো, হ্যাঁ, ওই যে যেখানে হচ্ছে দূরে কোথাও দু এক পশলা বৃষ্টি হচ্ছে, এরকম ভাবনাকে ভেবে নেয়। এবার মনের মধ্যেই কিন্তু সমস্ত কিছু রয়েছে, ওঠা নামা ভাবনা সমস্ত কিছুই রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, ওই যে আমি বলেছিলাম কেউ কাউকে থাকতে থাকতে, হ্যাঁ, তার সঙ্গে চলতে চলতে, তার সাথে আকর্ষিত হতে হতে কোথাও সেটা হয়ে যায় তার একটা অভ্যেস। এবং সেই অভ্যেসটা যখন পরিণত হয় এবং সেটা যদি কোনো সেই অভ্যেসটা যখন অবশ্যই দুজন সচল মানুষের মধ্যে হয় এবং সেই সচল মানুষের মধ্যে যদি হঠাৎ এই অভ্যেসের তারটা কেটে যায়, তাহলে আরও একটি চরিত্র কিংবা সেই দুটো চরিত্রের মধ্যেই একটা প্রবলেমেটিক সিচুয়েশন দাঁড়ায়। এবার এই যে প্রবলেমেটিক সিচুয়েশন যখন দাঁড়াচ্ছে, সে প্রবলেমকে কিন্তু ওভারকাম করা যায়। এবার ওভারকাম করা যায় কিভাবে? দুটো চরিত্রের মধ্যে একজন হয়তো ওভারকাম করে ফেলেছে, সেটাকে খুব স্বাভাবিক, সেটাকে খুব বাস্তব বলে মেনে নিয়েছে, তবুও কোথাও একটা মাঝে মাঝে ভাবতে না চাইলেও কোথাও যেন একটা ভাবনার মধ্যে চলে আসে, এটাও একটা আছে। আর একটা দিক হচ্ছে, যদি কারুর মধ্যে এই অবস্থাটাকে মেনে নিতে প্রস্তুত না থাকে, ওই যে আমরা বলেছিলাম তোমাকে মানতে হবে এই জিনিসটা, এটা তো কোনো লিগাল ব্যাপার নয় বা এরকম কোনো একটা নীতি নিয়ম নেই যে তোমাকে ভুলতে হবে, ভুলে যাও মোরে, ভুলে যাও একেবারে, হ্যাঁ, এরকমভাবে তোমাকে যদি কেউ মানে তোমাকে সম্পূর্ণ ভুলতে হবে, এই ভোলাটা কিন্তু সম্ভব নয়। তখন কিন্তু যদি দেখা যায় যে সেই সমস্যাটা তৈরি হচ্ছে, তার মধ্যে অ্যাবারেশন ক্রিয়েট করছে, তার দৈনন্দিন জীবনের কাজকর্ম এলোমেলো করছে, তার জীবনের মধ্যে কোথাও একটা গরমিল তৈরি করে দিচ্ছে এবং দৈনন্দিন জীবনের তার যে আনন্দ, তার যে খুশি, তার যে সুখ, সেই রঙগুলো আবিল হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেই মানসিক অসঙ্গতি কিন্তু মনোরোগের দিকে চলে যায় বা চলে যেতে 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 পারে বা চলেই যায়। এই পর্যায়টা যদি কারোর এসে যায় তাহলে কিন্তু অবশ্যই দক্ষ গাইডেন্স এবং কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে। এবং যদি দেখা যায় সেখানে নিউরোসিস স্টেটটা কেটে গেছে, অর্থাৎ হ্যাঁ এবং না সে বুঝতে পারছে না, তখন কিন্তু সাইকিয়াট্রিস্টের প্রয়োজন আছে। আমরা যে কথাটা বারে বারে বলতে চাই, মানুষ কিন্তু সময়ের নিয়মে শিক্ষিত হয়েছে, কিন্তু মনের সমস্যাটাকে কোথাও তার যেন এড়িয়ে যাওয়ার একটা, কোথাও যেন একটা আড়ালে আবডালে রেখে এড়িয়ে যাওয়া, এটা ঠিক প্রকাশ করা যাবে না, তাহলে আমাকে লোকে পাগল বলবে। যদিও পাগল বলে কিন্তু মনোবিদ্যায় কোনো কথা লেখা নেই। এটা কোথাও একটা কলোকাল কনভারসেশনে চলে এসেছে। শরীর খারাপ, মানুষ বলছে ও ভদ্রলোকের শরীর খারাপ কি ভদ্রমহিলার শরীর খারাপ। কিন্তু মন খারাপটাকে যেটা সব থেকে তীব্র, সেটা কিন্তু আজকের সোসাইটিকে কিন্তু এখনও প্রশিক্ষিত হয়ে ওঠেনি। এই প্রশিক্ষণ বা প্রশিক্ষিতের প্রয়োজন, কারণ তাহলে আমরা ভালো থাকবো এবং আমরা ভালো থাকলে আমাদের চারপাশটা ভালো থাকবে। এবং বিমিশ্রিত যে তরঙ্গ, বিমিশ্রিত যে কোলাহল, সেই কোলাহল কিন্তু স্পর্শ করবে না এবং যে কোনো সমস্যাকে আমরা অতি অবধারিত সমাধান করতে পারবো, এটা নিশ্চিত।
স্যার, মনের যে এই যে মনের সমস্যা যেটা হচ্ছে, মানে মনের অভ্যেসটা কি হ্যালুসিনেশন?
না, মনের অভ্যেস হ্যালুসিনেশন।
মানে আমি আপনাকে একটু ভেঙে বলছি।
হুম হুম
সাপোজ এক্স অ্যান্ড ওয়াই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এক্স আর ওয়াই ভীষণ ভালো বন্ধু, তার একে অপরকে খুব প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে?
হুম
একটা সময় দেখা গেল যে সাপোজ এক্স এর ওয়াইকে কোনো দরকার নেই, ঠিক আছে?
হুম হুম হুম
এক্স তার মনটাকে সেইভাবে গিয়ে ঘুরিয়ে নিয়েছে।
হুম
এবার ওয়াই সেটাকে ঘোরাতে পারছে না, কারণ দুজনেরই একটা অভ্যেস।
হুম
আপনি বললেনই যে সকালবেলা উঠে এক বন্ধুর বাড়িতে আরেক বন্ধু আসছে, সেখানে তারা প্রাতরাশ গ্রহণ করছে, গল্প করছে, আড্ডা মারছে, তারপরে নর্মাল ব্যাপার।
হুম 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 হুম।
তো সেই জায়গা থেকে ওয়াই যদি ওয়াই এর মানে ওয়াই এর যে অভ্যেসটা এক্স চেঞ্জ করতে পারছে, কিন্তু ওয়াই যে চেঞ্জ করতে পারছে না, এটা কি ওয়াই এর হ্যালুসিনেশন?
না, হ্যালুসিনেশন নয়। কারণ ব্যাপারটা আমি যে কথাটা বলেছিলাম, যে কথাটা ভীষণ ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে অভ্যেসে পরিণত হয়ে যাওয়া। সেই অভ্যেসে পরিণত হয়ে যাওয়াটা কিন্তু আমরা বলেছিলাম কন্ডিশনিং, ভালো করে বুঝতে হবে। কন্ডিশনিং অর্থাৎ কোথাও একটা সাপেক্ষ, কোথাও একটা ধাতস্থ, এই ব্যাপারটা হয়ে ওঠা আছে। এবার প্রশ্ন থাকলো প্রয়োজন, এটা একটু বুঝতে হবে। প্রয়োজন যদি শুধু থাকে তাহলে প্রয়োজন ফুরালে সেটা ফুরিয়ে যাবে। প্রয়োজনটা যদি প্রিয়জন এই ব্যাপারটার সাথে মিশে যায় তাহলে কিন্তু সেটা ফুরাবে না। ব্যাপারটা হচ্ছে কেউ কাউকে প্রয়োজন।
হুম
আমরা জাগতিক পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু অতি অবশ্যই আমরা বলি যে তোমার হাত পা আছে, তুমি কিন্তু চলতে ফিরতে পারো, তুমি কাজকর্ম করতে পারো, তাহলে তুমি স্বাবলম্বী। কিন্তু জানবে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী যেরকম, কিন্তু পূর্ণ স্বাবলম্বী কিন্তু সে নয়, তাকে নির্ভর করতে হচ্ছে অন্য চরিত্রের উপর। আমি যে কথা বলছি তোমরা বুঝতে পারছো, আমাদের দৈনন্দিন জীবন চালানোর জন্য একটা জায়গায় তুমি যাচ্ছ, তোমার একটা গাড়ির উপর নির্ভর করতে হচ্ছে, তুমি তাকে পারিশ্রমিক দিচ্ছ, কিন্তু তোমাকে তো নির্ভর তো করতে হচ্ছে, কারণ তুমি তো গাড়িটা চালিয়ে যেতে পারছো না। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় একটা জাস্ট ফর এক্সাম্পল তোমাদের দিচ্ছি, যেটা ম্যাডাম বললেন।
হুম
কিন্তু আমি যে বললাম ভাবনাটা তো তখনই তৈরি হবে যে শুধু যদি এটা প্রয়োজন হয় তাহলে তো ওই রকম আমরা পথ চলতে গিয়ে কোনো গাড়িতে উঠলাম, সেই গাড়িকে আমরা তার পারিশ্রমিক দিলাম, মন সেটা মনে রাখতে চাইলো না, প্রয়োজন ছিল, প্রয়োজন ফুরিয়ে গেছে, লাইক that. আর একটা জিনিস হচ্ছে প্রয়োজনটা অবশ্যই যেখানে প্রিয়জনের আধারে তৈরি হয়েছে, তাই জন্যে কিন্তু সেইখানেই কিন্তু কাজ করে কিন্তু ওই কন্ডিশনিংয়ের থিওরিটা, যেটা তুমি বলতে চাইছো, যেখানে অ্যাকচুয়ালি যে প্ল্যাটফর্মটা দাঁড়িয়ে আছে এক্স মেনে নিচ্ছে, ওয়াই মানছে না, আসলে দুজনের কেউই মানছে না, কারণ দুজন দুজনের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন নয়, দুজন দুজনের আঙ্গিকে হচ্ছে প্রিয়জন।